বন্ধ ফ্ল্যাট থেকে যুবতীর পচা গলা দেহ উদ্ধার। শ্রীরামপুরের ঘটনা আপনাদেরকে জানাবো এই মুহূর্তে। জানা যাচ্ছে মৃতের নাম দীপশিখা গোস্বামী। পাঁচতলার বন্ধ ঘর থেকে দুর্গন্ধ বের হতে থাকে, পুলিশ এসে যুবতী পচা গলা দেহ উদ্ধার করে। বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন দীপশিখা। মৃত্যুর কারণ এখনো স্পষ্ট নয়। বন্ধ ফ্ল্যাট থেকে যুবতীর পচা গলা মৃতদেহ উদ্ধার। হুগলির বাহির শ্রীরামপুরের ঘটনা। মৃতের নাম দীপশিখা গোস্বামী। পাঁচতলার বন্ধ ঘর থেকে দুর্গন্ধ বের হতে থাকে, পুলিশ এসে যুবতীর পচা গলা দেহ উদ্ধার করে। যদিও এখনো মৃত্যুর কারণ স্পষ্ট নয়। পাঁচতলার বন্ধ ঘর থেকে দুর্গন্ধ বেরোয় এবং তারপরেই পুলিশ এসে যুবতীর পচা গলা দেহ উদ্ধার করে। বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন দীপশিখা গোস্বামী। হুগলির শ্রীরামপুরের ঘটনা। মৃত্যুর কারণ নিয়ে কিন্তু এখনো যথেষ্ট ধোঁয়াশা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি তাপস নাহা। তাপস, ঠিক কি হয়েছে বিষয়টা?
দেখো, বিষয়টা যেটা হচ্ছে যে গত দু একদিন ধরেই এই শ্রীরামপুরের বাহির শ্রীরামপুর এলাকার যে একটি বহুতল আবাসনে এক গন্ধ পাওয়ার ফলে তখন স্থানীয় বাসিন্দা অর্থাৎ প্রতিবেশীরা তারা পুলিশকে, স্থানীয় কাউন্সিলরকে খবর দেয় এবং সেই মতো পুলিশকে খবর দিলে গতকাল রাতের দিকে এসে পুলিশ আসে এবং ওই আবাসনের ফ্ল্যাট থেকে, পাঁচতলার যে ফ্ল্যাট থেকে সেখান থেকে দেহ উদ্ধার করে। এবং যেটা জানা যায় সেখানে এক যুবতী থাকতো, 29 বছর বয়স। সে একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করতো, কিন্তু গত 2-3 দিন ধরে তারা অন্যান্যরাও কিন্তু তাকে দেখতে পায়নি। তারপরে এরকম গন্ধ পাওয়ার পরে তখন তারা খবর দেয় স্থানীয় কাউন্সিলর, তার মাধ্যমে পুলিশকে খবর দিলে পুলিশ সেখান থেকে দেহ উদ্ধার করে। কিন্তু এর বেশি যেটা জানা যাচ্ছে তার কিন্তু আত্মীয় বলতে কাছাকাছি উত্তরপাড়া এক দিদি থাকে, বাকি কিন্তু তার মা বাবা অন্য কেউ নেই। এই ফ্ল্যাটে একলাই তিনি থাকতেন এবং বেসরকারি কাজের সূত্রে তিনি এই শ্রীরামপুর থেকে যাতায়াত করতেন। কিন্তু কিভাবে ঘটনাটা ঘটলো সেটা কিন্তু তাদের কাছেও পরিষ্কার নয়। যদি সমস্ত বিষয়টি তাদের কোথাও মনে হচ্ছে সেটা জানা যাচ্ছে সে কিন্তু নার্ভের রোগী ছিল, সেই কারণে কোনো অসুস্থ হয়ে পড়ে গেছে মনে করছে। সব মিলে পুলিশ এখন এই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। সমস্ত বিষয়টা এখন পুলিশ তদন্ত করে দেখছে এর পেছনে কি কারণ রয়েছে।
ধন্যবাদ তাপস। এ প্রসঙ্গে স্থানীয়রা কি বলছেন শোনাবো।
আজকে সন্ধ্যাবেলা আমি কাজ থেকে ফিরেছি, তখন শুনতে পাচ্ছি এরকম পচা গন্ধ বেরোচ্ছে, পচা গন্ধ বেরোচ্ছে। তারপরে সবাই মিলে খোঁজ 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 করতে করতে এখানে আসা, এখানে এসে সন্দেহ হয় যে এখান থেকে গন্ধটা আসছে। তারপরে পুলিশকে ডাকা, পুলিশ এসে এখানে দরজা ভেঙে ঢোকে, ঢোকার পরে দেখে এই অবস্থা, উনি মরে পড়ে আছে।
স্থানীয় কাউন্সিলর কি জানাচ্ছেন এই ঘটনা প্রসঙ্গে শোনাবো।
উনি একাই থাকতেন, 29 বছর মতো বয়স। শুনেছিলাম যে কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে মানে কাজ করেন। তো আজকে যে ঘটনাটা ঘটেছে, তো এই ফ্ল্যাটের বাসিন্দারা আমাকে প্রথমে ফোন করেছিল।
সরে যাও।
ফ্ল্যাটের বাসিন্দারা আমাকে ফোন করেছিল। ফোন করাতে আমি আসি এবং ততক্ষণ ওরা পুলিশকেও জানায়। পুলিশ এসেছে, কারণ ওরা খুব বাজে একটা গন্ধ পাচ্ছিল। তারপরে দরজা ভেঙে ঢুকে দেখা গেছে যে বাথরুমে ওনাকে পাওয়া গেছে দেহ আর কি।